এটা আমাদের বাড়ির ঠাকুর, এখনো রং করা হয়নি। রঙের আগে দেখাচ্ছি, রং করার পরে আবার দেখাবো তোমাদের।
ওয়াও মা কালী, ওয়াও মা কালী।
আমরা ঠাকুরকে দেখতে এসেছি সবাই, আমাদের বাড়ির শিব পুজো তো। কোনো ঠাকুর আনিনি আমরা, এখন আমাদের বাড়িতে যেখানে ঠাকুর বসবে সেখানে সাজানো হচ্ছে, সেটা তোমাদের দেখাচ্ছি।
ওর মন মতো ইচ্ছা।
পুরো এখনো হয়নি, সাজানো হচ্ছে, ডেকোরেশন এখনো কমপ্লিট হয়নি।
এই না আমি তো বৌদি বলি কাকি বললাম কি জানি।
কমপ্লিট হলে তোমাদের পুরোটা দেখাবো।
তারপরে থাক থাক তাহলে বলা হয়ে গেছে, কি করে এখন আবার এডিট করবে।
দেখো বাড়িতে সবাই আনন্দ করছে।
এ বৌদি কেন দেখবে না, বৌদি আমরা দেখে বলে ও তো দেখবে না রে, দিয়ে দিই তো। বৌদি বলে তো আমি কাকি বলে ফেলেছি ভুল করে।
এটা হচ্ছে বাইরের ব্যাকগ্রাউন্ডটা, পুরো কমপ্লিট হয়ে গেছে বাইরের গেটটা,
এই হাগার জন্য পাঠাই দিচ্ছি তো।
এখনো ভিতরেরটা এখনো কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে দেখাবো তোমাদের।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
কোন করে
ওই পাক ওই ঘরে যা, ওই ঘরে Yash ঘুমাচ্ছে তো।
বোর্ড থাকলে তত
ভালোই করছে সবাই। দেখো আমাদের ব্যাকগ্রাউন্ডটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে কত সুন্দর লাগছে, কিন্তু এখনো ঠাকুর আনা হয়নি। আনবো, তারপরে এখানে বসানোর পরে কীরকম লাগে সেটাও তোমাদের দেখাবো। এখন আমি বসে বসে ঠাকুরের সবকিছু সাজালাম। দেখো কোথায় রাখবো ঠাকুরকে সেটাও সাজালাম, তোমাদের দেখাচ্ছি। আর সেই পাগলি মেয়েটা এসেছে প্রসাদ খেতে, ও খুব ভালোবাসে আমাকে। চলে এসে বস বস, প্রসাদ খেয়ে যাবি।
ভালো আছিস?
বরণকুলোটা সাজানো হয়ে গেছে। এখানে শিব ঠাকুর বসবে। একটা বেলগাছ আছে আমাদের বাড়ি, বেলগাছের নিচেই শিবের পুজোটা করব, শিবলিঙ্গটা বসবে। এখানে শিব পার্বতী বসবে, আর ওখানে গোপাল বসিয়েছি।
পরে রেডি হয়ে গেছি, ঠাকুর আনতে যাবে বাড়ির সবাই। সবাই বসে রয়েছে ঠাকুর আনার জন্য। আমাকে কেমন লাগছে একটু জানিও তোমরা কমেন্টে। আমার সেই পাগল মেয়েটা, ও যাবে ঠাকুর আনতে। এরাও, এদের তো সবাই চেনো, এরাও বসে রয়েছে, ঠাকুর আনতে যাবে। এর বেবিটা নেই এখন, আর এর মেয়েও নিয়ে আসেনি। এও নাচবে আমাদের আজকে ঠাকুরের সাথে। এখানে ঠাকুরের প্রসাদ রান্না হচ্ছে, রান্না বান্না হচ্ছে ওখানে।
কেটে দিয়ে করেছিস?
দেখো দেখো পিছনে শিবলিঙ্গ।
ওর একটু হাত ধরার দরকার তো।
ওর ছেড়ে দাও, ওর রাত ধরতে হবে না,
না, ওটা
কিচ্ছু করবে না ঠাকুরকে। সামনের থেকে করে দিয়ে শোনো।
ঠাকুরের গায়ে দিন। হ্যাঁ, পরে দেবো।
নিচে রাখবো না উপরে ফেলে দেবো?
রেখে
আগে বরণ ইয়েটা করো।
বলেছে ওই পাশ দিয়ে আসবে।
ডাকি আসলো না।
এ তোর মা খেতে দেয়নি তুই হাতটা
বলো না, না দেয়নি। এগুলো দিয়ে সব। এবার কে কোন ঠাকুর নেবে?
চলো
আগে বের করে দাও।
ভালো করে
কেটে কেটে বসো, কেটে কেটে, নাহলে মেমোরি ভুল হয়ে যাবে।
দরকার পথে গিয়ে একবার জিরিয়ে নিতে হবে।
হ্যাঁ, একটু দাঁড়িয়ে।
আর এইখানে তো অনেক বার, আমি একা একা পারবো না।
ওটা ভালো না, ও একা নিয়ে যাবে।
না, আমি ওইটা পারবো না, এটা পারবো না, এটা বেশি ভালো।
এবার এবার সামনে ধরো, এবার সামনে সামনের দিক তাকাও।
টাকা টাকা।
এইদিকে দেখা একটু।
সামনে তীর শুনে ইয়ে দিও না, ভাত দিও না। রাখো।
এসো শর্ট দেখি একটু।
সামনে ধরো, দাঁড়িয়ে দাও, থালা দাও।
নমো করো।
এই
না, এটুকু ভিডিও করো, এসব এসব ভিডিও হইবে, করে তো ভিডিও।
এই সোম। ও বাবা লাগলো। এইটাকে একটু করি, নাচছে।
ফটোটা দেখছিস?
ওই জন্যই তো কিনি।
আমার বাজারে যেতে হবে, কখন যাবো তুমি?
আমি যাবো কিন্তু বাজারে।
বাজাও।